দেখুন, এত বড় একটা ইলেকট্রিক সাইকেল বাড়ির গ্রিড ছাড়াই চার্জ দেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, আমার বাড়িতে থাকা স্মার্ট টিভি এবং চারটে সিলিং ফ্যান, সঙ্গে দশটা এলইডি লাইট, সমস্ত কিছুই চালানো হচ্ছে। এবং এগুলো চালানো হচ্ছে বাড়িতে ইলেকট্রিক বিদ্যুৎ ছাড়াই। এবং দেখুন, আমি ইউপিএসের সুইচ অন করার সঙ্গে সঙ্গে এখানে আওয়াজ চলে এসছে। এবং এই যে ফ্যানগুলো দেখছেন, প্রত্যেকটা ফ্যান হচ্ছে বিএলডিসি ফ্যান। আর আমরা সকলেই কম বেশি জানি যে বিএলডিসি ফ্যান যখন আমরা স্টার্ট করি, অর্থাৎ শুরু করি, তখন এগুলো খুব আস্তে আস্তে স্পিড ওঠে। তো দেখছেন, এত কিছু আমি সমস্ত কিছুই চালাচ্ছি এবং দেখুন ফ্যানগুলো কত স্পিডে ঘুরছে। তো এত কিছু চালানো হচ্ছে, অর্থাৎ চারটে সিলিং ফ্যান, দশটা এলইডি লাইট এবং স্মার্ট টিভি, সঙ্গে দেখুন এই ইলেকট্রিক সাইকেলটিও চার্জ দেওয়া হচ্ছে। এবং এগুলো যে ইলেকট্রিককে ছাড়া, অর্থাৎ গ্রিডের বিদ্যুৎ ছাড়া হচ্ছে, সেটা দেখেই বুঝতে পারছেন যে মেন সুইচ আমার অফ রয়েছে। কিসের সাহায্যে চার্জ দিচ্ছি দেখুন, ছাদে থাকা সোলারের এই প্যানেলের সাহায্যে। আজকের এই ভিডিওতে আমরা এই যে মোটোভোল্ট হাম কোম্পানির সাইকেলটি বাড়ির গ্রিডের সাহায্য ছাড়া, অর্থাৎ এটা মেন সুইচ আমি অফ করে দিচ্ছি, অর্থাৎ আমার বাড়ির যে কারেন্ট ছিল সেই কারেন্টের সঙ্গে বাড়ির বৈদ্যুতিক সংযোগ সম্পূর্ণ ছিন্ন করে দিলাম। এবং আমার বাড়িতে যে সাইকেলটি দেখছেন, এই সাইকেলটি এবং বাড়িতে থাকা বিভিন্ন রকমের যে আমার সিলিং ফ্যান, এলইডি টিভি ও লাইট সমস্ত কিছু আমি চালাবো এবং সাইকেলের ব্যাটারিটিকে চার্জ করব। দেখুন, আমি সুইচ অন করে দিয়েছি, সঙ্গে সঙ্গে আমার এই যে পুরো সিস্টেমটি অন হয়ে গেছে। এখান দেখুন ইউপিএস থেকে আমার দেখুন বাতাস কত স্পিডে আসছে, অর্থাৎ ইউপিএস আমার রানিং হয়ে গেছে। এবার আমি এদের যে আমার যে সাইকেলটি চার্জ হচ্ছে সেটা দেখানোর জন্য চলে আসছি আমি আমার এই সাইকেলের, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারির চার্জার, এবং এই চার্জারটি দেখুন এই যে লাইটটি লাল রয়েছে, অর্থাৎ আমার ব্যাটারি চার্জ হচ্ছে। যখন ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে তখন এই লাইটটি সবুজ হয়ে যাবে। তো এটা আমি যে ইলেকট্রিক বিদ্যুৎ সাহায্য ছাড়াই আমি এটা করছি, দেখুন এখানে মেন সুইচ বন্ধই আছে, তারপরেও এত কিছু চলছে। তো এবার আপনারা আরেকবার ভালো করে আপনাদের জিনিসটা দেখছি দেখাচ্ছি। দেখুন সুইচ অন অফ রয়েছে, অর্থাৎ মেন সুইচ অফ রয়েছে, তারপরেও আমার ব্যাটারি চার্জ হচ্ছে। এবং পুরো সিস্টেমটা যে সোলার থেকে চলছে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন আমার স্মার্টেন কোম্পানির পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের এটা হচ্ছে এমপিপিটি সোলারের চার্জ কন্ট্রোলার, এবং এটা আমি চার্জ দিচ্ছি একটা মাইক্রোটেক কোম্পানির ইনভার্টার রয়েছে, এই ইনভার্টারের থ্রু এটা এসি কারেন্ট উৎপন্ন হচ্ছে এবং এটা থেকে আমার সাইকেলের ব্যাটারিটি ফুল চার্জ হচ্ছে।
এবং চার্জের সঙ্গে সঙ্গে আমি বাড়ির যে স্মার্ট টিভি রয়েছে এটাও আমি চালিয়ে দেখাচ্ছি। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে আমি যে সোলার সিস্টেম বাড়িতে রয়েছে সেই সোলার সিস্টেম থেকে বাড়িতে টোটাল কতটা লোড দেওয়া যায় বা দেওয়া সম্ভব সেটা দেখানোর উদ্দেশ্যে আমি এই পুরো সিস্টেমটি বা সমস্ত কিছু চালাচ্ছি। যখন আপনাদের প্রয়োজন হবে না তখন আপনারা চালাবেন না। আমার এখন সব ফ্যানগুলো ও লাইটগুলো জ্বালানোর প্রয়োজন নেই, কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য অর্থাৎ আপনাদের প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য যে আমি দিনের বেলা কতটা লোড সোলার থেকে নিতে পারি সেটা বোঝানোর জন্যই আমি এটা করছি। এবার আরেকটা কথা বলে রাখি, আমার বাড়িতে মিক্সচার মেশিন রয়েছে, সেই মিক্সচার মেশিনটিও আমি এই সোলার সিস্টেম থেকেই চালাই। আর আপনারা তো আগের ভিডিওতে জেনেইছেন যে আমার কম্পিউটার, প্রিন্টার সমস্ত কিছুই আমি সোলার সিস্টেম থেকে চালাই। তো এই যে ফ্যানগুলো দেখছেন প্রত্যেকটা ফ্যান হচ্ছে বিএলডিসি ফ্যান। এবং এই দেখুন এত কিছু, চারটে সিলিং ফ্যান চলছে, স্মার্ট টিভি চলছে এবং দশটা এলইডি লাইট চলছে, প্লাস আমার সাইকেলের ব্যাটারিটা চার্জ হচ্ছে। এবং এবার দেখুন যে এখনও এখনও দেখুন আমার এই মেন সুইচ অফই রয়েছে, অর্থাৎ এটা থেকে প্রমাণিত হচ্ছে যে এই সমস্ত কিছু আমার চলছে সোলার সিস্টেম থেকে। তো চলুন আমি কটা প্যানেল ইউজ করছি সেইগুলো দেখে নেওয়া যাক। এবার আমরা নিচ থেকে চলে এসেছি ছাদের উপরে। দেখুন এখানে আমার দুটো সেটে সোলার সিস্টেমগুলো সেটিং করা রয়েছে। এখানে যেহেতু দেখছেন একশো পঁয়ষট্টি ওয়াটের সোলার প্যানেল এবং এখানে দেখছেন এক একটা পঞ্চান্ন ওয়াটের সোলার প্যানেল। তো আমার এখানে দেখুন পঁয়ষট্টি ওয়াটের দুটো সোলার প্যানেল অর্থাৎ তিনশো তিরিশ ওয়াট আমি প্যানেল ইউজ করেছি। ও পাশে দেখুন পঞ্চান্ন ওয়াটের দুটো সোলার প্যানেল রয়েছে অর্থাৎ একশো দশ ওয়াট। টোটাল আমার চারশো চল্লিশ ওয়াটের সোলার প্যানেল আমি ইউজ করেছি এবং প্রত্যেকটা প্যানেল হচ্ছে বারো ভোল্টের। এই প্যানেলগুলো আমি সিরিজ কানেকশনে যুক্ত করে চব্বিশ ভোল্ট করেছি। এই চব্বিশ ভোল্ট আউটপুটকে আমি ঘরের ভিতরে নিয়ে গেছি স্মার্টেন কোম্পানির এমপিপিটি চার্জ কন্ট্রোলার দিয়ে সেটা বারো ভোল্টে কনভার্ট করি। এবার দেখুন ঘরের ভিতরে আসা চব্বিশ ভোল্টের এই সোলারের আউটপুটটি দেখুন ফোর স্কোয়ার এমএম এর আমি ডিসি তারের মাধ্যম দিয়ে নিয়ে এসেছি। এখানে আমি ইউজ করেছি এমসি ফোরের কানেক্টর, পঁচিশ অ্যাম্পিয়ারের এই এমসি ফোর কানেক্টরগুলো, এবং এখান থেকে বাইপাস হয়ে এটা আমার সরাসরি প্রবেশ করেছে তিরিশ অ্যাম্পিয়ারের স্মার্টেন কোম্পানির এমপিপিটি চার্জ কন্ট্রোলারের পিভি প্লাস ও পিভি মাইনাস পোর্টে। এখান থেকে এটা প্রসেসিংয়ের মাধ্যমে বারো ভোল্টে কনভার্ট হয়ে আমার দশ অ্যাম্পিয়ার স্কোয়ার এমএমের ডিসি কেবলের মাধ্যম দিয়ে এটা প্রবেশ করেছে সরাসরি দেখুন এই আমার ব্যাটারিতে। তার আগে বলে রাখা ভালো যে এটা আমি ইউজ করেছি স্মার্ট অ্যান্ড কোম্পানির তিরিশ অ্যাম্পিয়ারের এমপিপিটি চার্জ কন্ট্রোলার। দেখুন ওপর থেকে এখন ষোলো দশমিক দুই অ্যাম্পিয়ারের কারেন্ট আমার ব্যাটারিতে প্রবেশ করছে।
ব্যাটারিতে আমি কানেকশনের আগে পরে যে দেখুন এখানেও আমি একটা পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার ইউজ করেছি এবং ব্যাটারি থেকে আসা দেখুন মাইনাস তার ও প্লাস তার ব্যাটারিতে প্রবেশ করেছে এবং ব্যাটারি থেকে প্লাস ও মাইনাস দেখুন লাল ও কালো তার ষোলো স্কোয়ার এমএম এর তার আমার ইনভার্টারে প্রবেশ করেছে এবং সমস্ত কিছু চলছে আমার এই ইনভার্টারটা অন রয়েছে বলেই। তো ইনভার্টারটির পিছনে দেখুন আমি আরও একটা সুইচ ইউজ করেছি এবং এই ব্যাটারির সঙ্গে আমি প্লাস ও মাইনাস তার ইউজ করেছি এবং এখান থেকে ডিসি লোড চালানোর জন্য। তো আমি যে ব্যাটারিটা ইউজ করেছি এটা স্মার্ট অ্যান্ড কোম্পানির চল্লিশ অ্যাম্পিয়ারের সোলারের টলার টিউবলার ব্যাটারি। এবার আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন থাকতে পারে, সেই জন্য এই সুইচটা আমি অফ করে রাখলাম। তো আপনাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন থাকতে পারে এবং এর পিছনে দেখুন আমি আরও একটা সুইচ রেখেছি। এটা রেখেছি কারণ হচ্ছে ইনভার্টারের সঙ্গে আমি গ্রিডের যে কানেকশন এটা সংযোগ বিচ্ছিন্ন করার জন্য। তো এটা অফ করে রাখলে আমার কোনো কিছু চলবে না, এটা অন করে রেখেছি। তো অন করলে আমার সমস্ত কিছু চলবে। এবার যে চলছে দেখুন এই বাতাসে এই যে এখানে কয়েকটা নোংরা রয়েছে এগুলো নড়ছে, এটা থেকে বুঝতে পারা যাচ্ছে যে মেশিনটি ফুল স্পিডে রান করছে। তো সমস্ত কিছু তো আমরা এখানে দেখ। তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন থেকেই যেতে পারে যে এই পুরো সিস্টেমটি করতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে। তো সমস্ত কিছু আমি এর আগের অনেকগুলো ভিডিওতে জানিয়েছি, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিলে সমস্ত কিছু আপনাদের সাথে পরিষ্কার হয়ে যাবে। আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি টোটাল কতগুলো লোড আমার চারশো চল্লিশ ওয়াট প্যানেল থেকে চালাতে পারি সেটা দেখানোর জন্যই করা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো আপডেট দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।